আমি যখন প্রথম দিন থেকে কি স্মার্ট ভ্যালু সিরিয়াসলি নিতাম না যে ছেলে জীবনে কোনো স্কুল বন্ধ করে নি সেই ছেলে কোনো দিন ট্রেনিং আসতো আমি ট্রেনিং মাং আমি আমার প্রাথমিক দিকে প্রথম এক বছরে কটা ট্রেনিং এসে সুন্দর কারণ আমার ট্রেনিং নিয়ে কোনো ইন্টারেস্ট নেই আমার ভাই যেমন পড়াশোনা নিয়ে ইন্টারেস্ট নেই আমার স্মার্ট ভ্যালু নিয়ে ইন্টারেস্ট নেই তারপরে পড়াশোনা নিয়ে কেন ইন্টারেস্ট নেই কারণ ও জানে না এটা করলে কি হবে আর না করলে কি হবে

প্রতিদিন তিনশো টাকা ডেলিভারি করে মানুষের ক্ষতি খাবারি খেতে হতো ইসের জন্য জন্য এই একটু আগে একটা কথা বলছিল পড়াশোনাটা ছেড়ে দিয়েছিলাম এই কথাটা বলছে এই কথাটা বলা মানা এই কারণে হাটের বাড়িটা পেয়ে গেছে তাই আজকে মনে হয় বললাম কেউ ন বলে দিচ্ছে এত খারাপ লাগবো পাঁচ দিন পড়বো না যতক্ষণ একটা ব্রেন থেকে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত করতে ভালো লাগবে ইনভিটেশন করবো সবাইকে করবো না কারণ আমি সবার মতো না আমি যেটা করবো এমন করবো ভালো করবো বেশ করবো যাকে করবো তাই আছে

আমাকে আমি যার হাত ধরে স্মার্ট ভ্যালু পেয়েছিলাম আমি সত্যি তার জন্য এখনো লাকি ফিল করি সেই ছেলেটা অশেষ অবদান আছে ওপর হয়তো ওকে স্মার্ট ভ্যালুই এই কারণে গিয়েছে ওর হাত ধরে আমি স্মার্ট ভ্যালু হয়